Wow, happy Holi, happy Holi. দেখো অভয়, অভয় ওঠো, উঠে পড়ো। দেখো এখন 4:30 বেজে গেছে তো, ওঠো। দেখো বন্ধুরা, অভয় এখনো ঘুমাচ্ছে, 4:30 বাজে। আর ওর বাবা এদিকে দেখো কি কি এনেছে, রং, পিচকারি। অভয় কিন্তু কিচ্ছু জানে না। অভয় দেখি দেখে কি বলে ঘুম থেকে উঠে। বাবা উঠে দেখবা তো কি এনেছে বাবা। দেখো কি ঘুমানো ঘুমাচ্ছিল, দেখো কিভাবে বসে আছে ঘুম থেকে উঠে। এই দেখো এগুলো কি? হ্যাঁ কি এনেছে বাবা? উরি বাবা, দেখো আগে উঠে পিচকারিটা হাতে নিয়েছে দেখো। আরে যে দিদি চলে এসেছে, পাগল হয়ে গেছে দুটোই রঙের জন্য, রং খেলার জন্য।
এটা কি?
ও এটা রং উড়ে যাবে। কত সিস্টেম, রং বেরঙের জিনিস।
আবিরগুলো হচ্ছে তোমার ফল, ফলে এতে কোনো ক্ষতি হবে না।
কি এটা?
আবিরগুলো কোনো ক্ষতি হবে না।
হ্যাঁ,
ফলের ইয়ে দিয়ে
ফলের ইয়ে দিয়ে বানানো বলছে, ফলের রং এগুলো।
রং
এগুলো দিয়ে কোনো আবার রং পেয়ে কি তুমি খুশি হয়েছো? বাবাকে thank you বলো, ভালো করে বলো, বাবাকে thank you বলো।
Thank you বাবা।
বাবাকে thank you বলছে। এবার রং খেলা শুরু হয়ে যাবে কালকে। কি রকম রং খেলবে দেখবে তোমরা।
এটা গুলানো, এটা
ওগুলো আজকে রেখে আসো, কালকে খেলবা। কালকে সবাইকে রং দিবা। প্রথমে রং কাদের দিতে হয় বলো তো? হ্যাঁ, প্রথমে আবির নিয়ে ঠাকুরদের চরণে দিতে হবে। হ্যাঁ, দিয়ে তারপরে রং খেলা শুরু করবা কিন্তু, ঠিক আছে? বলো বলো অভয়, বলো অভয় কই? বলো। আজ আমাদের নাড়াপোড়া, কাল আমাদের দোল, পূর্ণিমাতে চাঁদ উঠেছে। এরা নাড়াপোড়া। ওরে বাবা, দেখো কি তাপ।
আরে গোর
দিবা
এই যে তুই কাছে যাই।
বড় লাঠি নিয়ে আসো।
হ্যাঁ।
ধরে গেছে।
এই যা যা ঘোরে, সবাই ঘোরে। লিভে গেল এখন। এই পড়ে গেল কে রে? হয়ে গেছে কাল সকালে রং খেলা, ঠিক আছে? দেখো বন্ধুরা, অভয়ের রং খেলা শুরু হয়ে গেছে। অভয় কি করছো? রং খেলা শুরু হয়ে গেছে। আর এখানে এটা কি হচ্ছে, এটা কি হয় দেখা যাক।
কাছে থাক, কাছে থাক।
সবাই তাকিয়ে আছে ওর দিকে। ও দেখো কি সুন্দর, wow! Happy Holi, happy Holi. দেখো হাতে ধরে, হাতে ধরে উঁচু কর দেখি।
ভিডিও করছিল।
হ্যাপি হোলি।